আজকে আমার আলোচনার বিষয় হলো হাতের জাল চিহ্ন নিয়ে। আমাদের হাতে রেখায় বিভিন্ন ধরনের চিহ্ন থাকে এবং বিভিন্ন ধরনের চিহ্ন থেকে আমরা বিভিন্ন ধরনের ফল ভোগ করে থাকি। তো জাল চিহ্ন কিভাবে সৃষ্টি হয় এবং কোন গ্রহ পর্বতের উপরে থাকলে তার কিরূপ প্রভাব, তা নিয়েই আজকের আমার মূল আয়োজন। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলের প্রথম এসে থাকেন আজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি নিয়মিত astrology সম্পর্কে এই ধরনের ভিডিও এই চ্যানেলে প্রকাশ করে থাকি। জাল চিহ্ন যদি বৃহস্পতির ক্ষেত্রে থাকে তাহলে জাতক বা জাতিকা মিথ্যে অহংকারী হয়, যা তার নেই সেই বিষয়েও সে মিথ্যে গর্বে বুক উঁচু করে রাখে। তাছাড়াও ধর্মীয় কাজে মন থাকে না, গুরুজনদের সম্মান করে না এবং মিথ্যা উচ্চ আকাঙ্ক্ষা থাকে। শনির ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে তাহলে সবচেয়ে বেশি অশুভ ফল দিয়ে থাকে। এই শনি হল গ্রহরাজ, শনি হল কর্মফলদাতা। শনির ক্ষেত্র থেকেই আমাদের কর্মের ফল বিচার করা হয়ে থাকে। শনির ক্ষেত্রে এই চিহ্নটি থাকলে জাতক কোনো কর্মেই সফল হয় না, যেই কর্মটি করতে যাবে সেই কর্মতেই তার বিঘ্ন ঘটে যায়। অনেক সময় এসব কারণে নিজের ভিতরে অসৎ বুদ্ধির উদয় হয় এবং সে পাপ কাজে জড়িয়ে যায়, মিথ্যে কথা বলতে শুরু করে। সেই ক্ষেত্রে তার চেহারাটাও অনেক সময় শুকিয়ে যায়, কণ্ঠস্বর কর্কশ হয়ে যায়। রবির ক্ষেত্রে যদি এই জাল চিহ্ন থাকে তাহলে কর্মে বিভিন্ন ধরনের বাধা আসে। রবি হলো কি কর্ম করবে জাতক সেটার কারক গ্রহ। যখন রবির ক্ষেত্রে এই জাল চিহ্ন থাকে তখন তার কর্মতে বাধা সৃষ্টি হয়। সে যে কর্মটি করতে যায় সেখান থেকে তাকে ফিরে আসতে হয়, নতুন কর্মতে গেলেও সেখানেও বিভিন্ন ধরনের ঝামেলায় তাকে পড়তে হয়। জাল চিহ্ন যদি বুধের ক্ষেত্রে থাকে তাহলে জাতক প্রবঞ্চক হয়, মিথ্যা প্রতারণা আশ্রয় নিয়ে ধন সম্পদ অর্জনে আগ্রহী হয়। মানুষকে কথা দেয় কিন্তু তারা কথা রাখে না। মানুষের সাথে প্রতারণাই এদের মুখ্য উদ্দেশ্য হয়ে যায় জীবিকা অর্জনের জন্য। মঙ্গলের ক্ষেত্র যদি জাল চিহ্ন দ্বারা আবৃত থাকে তাহলে জাতকের মামলা মোকদ্দমা এবং সম্পত্তিজনিত কারণে ঝগড়াঝাটি মারামারিতে লিপ্ত থাকবে। অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটতে পারে এবং অনেক রক্তপাতেরও সম্ভাবনা থাকে।
চন্দ্রের স্থানে জাল চিহ্ন অশুভ ফল দিয়ে থাকে। সেই ক্ষেত্রে জাতক বা জাতিকার সমুদ্রযাত্রা, নদীপথে যাত্রায় বিপদ থাকতে পারে। শুক্রের স্থানে জাল চিহ্ন থাকলে জাতকের সাংসারিক জীবন সুখের হয় না, মদ্যপান সহ অন্য কিছুতেও নেশাগ্রস্ত হতে দেখা যায়। বিপদগামী এতটাই হয়ে যায় যে নিষ্ঠুর মনের পরিচয় দিয়ে থাকে। রাহুর ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে বিভিন্ন হওয়া কাজ হবে না। জাতক যেই কাজ করতে যাবে সেই কাজে মন থাকবে, কিন্তু সময় মতো সেই কাজটি আর হয়ে উঠবে না। অনেক সময় রাহু অর্থদণ্ডও করিয়ে থাকে, পরিশ্রম করাবে কিন্তু সেই তুলনায় ফল দিবে না। কেতুর ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে জাতকের ত্বকে সমস্যা হতে পারে। বিভিন্ন সময়ে ঘা, পসরা বা অন্যান্য চামড়া জাতীয় অ্যালার্জি, চুলকানি হতে পারে। তাছাড়াও লটারি ভাগ্য খুব বেশি ভালো হবে না। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।